দোকানের কাজকর্মে এখন প্রচণ্ড ব্যস্ত। So hello guys, welcome to my new blog. আর এই ব্লগে দেখাবো যে আমি আমার দোকানের কাজকর্ম করতে কতটা ব্যস্ত। আর এই মাত্র হচ্ছে আমি মার্কেট থেকে আসলাম, ঠিক আছে। আর বাইরে যে এত রোদ ছিল আজকে তোমাদের কি করে বোঝাবো, মানে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর আমি এই জিনিসগুলো মার্কেট থেকে কিনে তারপরে স্কুটিতে করে সেটিং করে আমি মানে অনেক দূর কিন্তু স্কুটি চালিয়ে এই যে আসলাম। তো প্রচুর পরিমাণের কিন্তু টায়ার্ড আমি, কিন্তু তারপরেও টায়ার্ড হয়ে তো বসে থাকলে চলবে না, কারণ এই কাজগুলো না করে রাখলে আমি কিন্তু এই কাজগুলো করতে পারবো না, পরে অসমাপ্ত হয়ে থাকবে। কারণ কালকের জন্য কিন্তু এই কাজগুলো আবার রেখে দিতে হবে। আর এই কাজগুলো এখন ফ্রি আছি দুপুর সময়, এখন তিনটা বাজে, তো এসেই বসে পড়েছি এই কাজগুলো আবার ঠিক করার জন্য, এই জিনিসগুলো সেটিং করে রাখার জন্য। তো এই যে যে জিনিসগুলো নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, আমি কিন্তু পুরোপুরি এত টায়ার্ড কী বলবো বন্ধু, তারপরেও কিন্তু পাঁচ মিনিট রেস্ট করিনি, কারণ এখন রেস্ট করার মতো কোনো সময়ই নেই, এই আর কি ব্যাপার। তো তোমাদেরও একটা কথা বলবো, যে কাজই করো না কোনো পরিশ্রম করে করো, ধৈর্য রেখে করো, মন দিয়ে করো, সেখান থেকেই কিন্তু সফল হতে পারবে, ঠিক আছে। কষ্ট করলে কিন্তু সেই কষ্টটা কখনোই বৃথা যায় না, কারণ এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি, আমি আমার কাজ থেকে বুঝেছি, ঠিক আছে। আমার আমি আমার পরিশ্রম থেকে, আমার চেষ্টা থেকে আমি কিন্তু বুঝেছি যে আসলে পরিশ্রম কখনোই ফাঁকি দেবে না, চেষ্টা কখনো ফাঁকি দেয় না, অবশ্যই কিন্তু সফল হতে পারবে। এই কাজ করো আর যে কাজই করো না কেন। তবে হ্যাঁ, একটা কাজ আমি একটা কথাই বলবো যে যে কাজই করো না কেন ভাই, সৎভাবে করো, কোনো লুকোচুপি করে কোনো কাজ করার কোনো দরকার নেই। সৎভাবে করবে, সবার সামনে করবে, সবাই দেখবে যে না এই কাজটা করেছে, দুটো টাকা ইনকাম করছে, ঠিক আছে। আমি তো সারা দুনিয়ার সামনে এই কাজগুলো করে আমি মানে বলতে পারি যে না আমি একটা বিজনেস করি, আমি কষ্ট করে আমি আমার বিজনেসটাকে আমি সামলিয়ে রেখেছি, অনেক কষ্ট করে পরিশ্রম করে আমি কিন্তু টাকা ইনকাম করছি, ঠিক আছে। তাই যাই করো না কেন ভাই, পরিশ্রম করো, কষ্ট করো, অবশ্যই কিন্তু সফল হতে পারবে। আর লোকের কথা, লোকের কথায় যায় আসে না, লোক খাওয়াবেও না, পড়াবে না, দুঃসময় দেখবেও না, সাহায্য করতে আসবেও না। অনেক মানুষ আছে যারা পিছে থেকে মানে শুধু বলতে পারে, পিছনের থেকে টেনে ধরবে, কিন্তু কখনো সাহায্য করবে না, কখনো এগিয়ে মানে যাওয়ার জন্য মানে পিছন থেকে কিন্তু সাপোর্ট করবে না, ঠিক আছে। তো পিছন থেকে টেনে ধরার মানুষের কিন্তু অভাব নেই, পিছন থেকে সমালোচনা করার মানুষের অভাব নেই। তো এসবে কোনো যায় আসে না, নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের গতি ঠিক রাখতে হবে, তবেই কিন্তু এখান থেকে সফল হতে পারবে। যেই কাজ করো না কেন অবশ্যই মন দিয়ে করতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, আর সব থেকে বড় কথা ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে কোনো কাজ থেকে সফল হতে পারবে না, ঠিক আছে। তো এই কাজগুলো কিন্তু আমি মোটামুটি শেষ করছি। আর এইগুলো হচ্ছে আমার অন্য দোকানে নিয়ে যাচ্ছি, কারণ ওইগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম আর জেন্টসের আইটেম, জেন্টসের শর্টস আছে, কিছু ট্র্যাক প্যান্ট আছে, তো এগুলো ওই দোকানে নিয়ে যাচ্ছি। আর এই যে যে দোকানটা দেখছো, এই দোকানে হচ্ছে পুরোপুরি মেয়েদের আইটেম, যাবতীয় মেয়েদের যা যা লাগে সবই এই দোকানে আছে। যাই হোক বন্ধুরা, কারোর কথায় কান না দিয়ে নিজের কাজ নিজের গতি স্থির রাখো, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে ফলো করে পাশে থেকো প্লিজ।